বন্ধুরা, এটা নিশ্চিতভাবেই ঈশ্বরের ইঙ্গিত। তাই এই ভিডিওটা তোমার চোখের সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা সেই দিব্য বার্তা যেটার জন্য তুমি অপেক্ষা করছিলে। এটা ইঙ্গিত যে তোমার প্রার্থনাগুলো শোনা হয়েছে, তোমার প্রশ্নগুলোর উত্তর এসেছে। এখন যা কথা তুমি শোনাতে যাচ্ছ তা তোমার জীবনের পথকে এমন একদিক পরিবর্তন করবে যেখানে চমৎকার ঘটনা তোমার অপেক্ষায় রয়েছে। তুমি চাইলে এটা উপেক্ষা করতে পারো, কিন্তু সত্যি বলছি, যদি তুমি এই বার্তাটা মিস করে দাও, তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্য তোমার হাত থেকে সরে যাবে। এটা তোমার ঈশ্বরের সরাসরি ইঙ্গিত। এই মুহূর্তে লাখ লাখ মানুষ এই ভিডিওটি দেখছে। দেখার মতো অবস্থা না থাকলেও এই বার্তাটা আপনার কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর নিজে আপনাকে একটা বিশেষ পথে নিয়ে যাচ্ছেন। আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ করে কিছু শব্দ, কিছু জিনিস, কিছু ইশারা বারবার আপনার সামনে আসে? কখনো কোনো লাইন কানে লাগে, কখনো কোনো মানুষ হঠাৎ আপনার জীবনে এসে পড়ে, কখনো কোনো স্বপ্ন আপনাকে অস্থির করে তোলে। এগুলো সবই কাকতালীয় নয়, এগুলো ঈশ্বরের সংকেত। আর আজকের সংকেত হল এই ভিডিও। আপনার হৃদয় ধড়মড় করছে কারণ আপনার আত্মা বুঝতে পারছে এই কথাগুলো বিশেষ আপনার জন্য বলা হচ্ছে। আপনার আত্মা জানে এখন আপনার জীবনে খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটা দেখিয়েছেন কারণ তিনি বলতে চান আপনি একা নন। আপনার দোয়া শোনা হয়েছে, আপনার প্রার্থনা বৃথা যায়নি। ভাবুন তো, কতবার রাতে ঘুমোতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, ও ইউনিভার্স, আমার কথা শুনো, আমার জন্য কিছু করো, আর হয়তো কোনো উত্তর পাননি। কিন্তু আসলে প্রতিবারই উত্তর এসেছে, শুধু আপনি সেই উত্তরকে চিনতে পারেননি। আর এখন ইউনিভার্স সরাসরি আপনার সামনে এই ভিডিওটা এনে দাঁড় করিয়েছে যাতে আর কোনো সন্দেহ না থাকে। আপনি যে যন্ত্রণায়, যে গোলকধাঁধায়, যে অভাব দিয়ে যাচ্ছেন, যে সময় চলছে তার শেষ আসন্ন। ঈশ্বর আপনাকে একদম নতুন পথে নিয়ে যাচ্ছেন। হয়তো এখন পরিস্থিতি অনেক কঠিন, কিন্তু এই কঠিন সময় কাটিয়ে আপনি এমন একটা জায়গায় পৌঁছাবেন যা আগে কল্পনাও করতে পারেননি। আপনি ভাবতেও পারবেন না ব্রহ্মাণ্ড আপনার জন্য কি পরিকল্পনা করেছে। এখন আপনি শুধু ছোট ছোট অংশ দেখতে পাচ্ছেন, কিন্তু ঈশ্বর পুরো ছবি জানেন, আর যখন সঠিক সময় আসবে তখন পুরো ছবি আপনার সামনে তুলে ধরবেন। আপনার জীবনে এমন একটা মোড় আসছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে অগ্রাহ্য করেছে, যারা আপনাকে যারা তোমাকে অবজ্ঞা করেছে, যারা তোমার প্রতি সন্দেহ করেছে, ঠিক তারা আগামীকাল তোমাকে দেখে অবাক হয়ে যাবে। আর এটা হবে কারণ ভগবান তোমার পক্ষে ইঙ্গিত দিয়েছেন।
তোমার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ যতই এই কথা তোমার কান ধরে যাবে, তোমার আত্মার ভিতরে একটা নতুন শক্তি জাগে উঠবে। ভগবানের আশীর্বাদ শব্দের মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের যেই যন্ত্রণা, যেই একাকিত্ব, যেই সংগ্রাম আছে, এগুলো বেশি দিন টেকবে না। ভগবান তোমার ভাগ্যের বইয়ের নতুন পাতা খুলে দিয়েছেন এবং সেই পাতায় লেখা আছে, এখন সময় খুশির, এখন সময় সফলতার, এখন সময় তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। কখনো কখনো আল্লাহ আমাদের ভেঙে দেন যাতে তিনি আমাদের নতুন করে গড়ে তুলতে পারেন। তিনি পুরনো জিনিসগুলো কেড়ে নেন যাতে ভালো জিনিস দিতে পারেন। হয়তো আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন। কিন্তু আসলে আপনি কিছু হারাননি, আপনি কোনো বড় কিছু জন্য জায়গা তৈরি করেছেন। মনে রাখবেন, যখন আল্লাহ কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি আমাদের নতুন কোনো দরজা দেখাবেনই। আর এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, এটা নিশ্চিত প্রমাণ যে এবার নতুন দরজা খুলতে যাচ্ছে। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু আগামী দিনগুলোতে আপনার সব প্রশ্নের উত্তর মিলবে লাগবে। তুমি দেখতে পাবে কিভাবে প্রতিটা ঘটনা, প্রতিটা ইশারা, প্রতিটা কথা তোমাকে এই স্থানে পৌঁছানোর জন্য জড়িত ছিল। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। তোমার আত্মা এই মুহূর্তে জেগে উঠছে। তুমি তোমার জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার ভাগ্য পাল্টে যাবে। তাই মনোযোগ দিয়ে শোনো। ঈশ্বর তোমাকে বলছেন, ভয় করো না, হাল ছাড়ো না, নিজেকে থামিও না। আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার পথ সহজ করছি। তোমাকে কেবল বিশ্বাস রাখতে হবে, শুধু চলতেই হবে। ঈশ্বরের ইশারা, এখন পর্যন্ত যে যত কষ্ট তুমি দেখেছ, যে যত অশ্রু তুমি ঝরিয়েছ, সবই বৃথা যায়নি। প্রতিটা কষ্ট তোমাকে শক্তিশালী করেছে। হয় প্রতিটা সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি ভাবো কেন বারবার জীবন তোমাকে পরীক্ষা করে, কেন বারবার পড়ে উঠে যেতে হয়? কিন্তু এটাই তো ঈশ্বরের পদ্ধতি। তিনি তোমাকে এমন একটা স্তরে নিয়ে যেতে চান যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব। তুমি এই ভিডিওটা দেখছ কারণ এখন তোমার সংগ্রাম শেষের দিকে। তুমি সেই গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছ যে ঈশ্বর নিজেই তোমাকে থামাতে চান না। এখন তিনি চান তুমি বুঝো, জাগো আর বিশ্বাস করে সেই পথে চলো যা তিনি তোমার জন্য বেছে নিয়েছেন। তুমি কি কখনো খেয়াল করেছ যখন মানুষ তার সীমা, যখন সবকিছু হাতের থেকে ফিসফিস করে ছুটে যাচ্ছে বলে মনে হয়, ঠিক তখনই হঠাৎ কোনো অলৌকিক ঘটনা ঘটে। সেই অলৌকিক ঘটনা ভগবানের অদৃশ্য শক্তি, যা ঠিক সময়ে তোমার জীবনে প্রবেশ করে। আর আজকের এই ভিডিওই সেই সংকেত যে সেই শক্তি এখন তোমার জীবনে আসার সময় হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার জীবনে থেকে সবকিছু সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য ঠিক নয়। অনেকবার তুমি হয়তো ভাবছ, কেন মানুষ দূরে চলে যায়, কেন সম্পর্ক টুটে যায়?
কেন সুযোগ হাতছাড়া হয়ে যায়? কিন্তু আসলে তারা তোমার রক্ষা করছে। তারা তোমাকে এমন জিনিস থেকে বাঁচাচ্ছে যা তোমার ভবিষ্যতে বাধা হয়ে দাঁড়াবে। আজ যখন তুমি এই বার্তাটা শুনছ, তোমার ভিতরে একটা অদ্ভুত গুঞ্জন চলছে। মনে হচ্ছে এই শব্দগুলো শুধু শব্দ না, তোমার জন্যই পাঠানো একটা আশীর্বাদ। আর সেটাই সত্যি। এই কথাগুলো তোমাকে বদলে দেবে, তোমাকে দেখাবে সেই সব কিছু যা তুমি এখনও দেখতে পারোনি। মনে হতে পারে এখন সব কিছু অন্ধকারে ঢাকা, কিন্তু এই অন্ধকারও দরকার, কারণ এখান থেকেই তোমার ভিতর থেকে আলো জন্ম নেবে, আর সেই আলো এখন ছড়াতে চলেছে। সামনে যে দিনগুলো আসবে, দেখবে কিভাবে হঠাৎ সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল সেখানে রাস্তা খুলবে, যেখানে না পেয়েছিলে সেখানে হ্যাঁ পাওয়া শুরু হবে, যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি আসবে। ব্রহ্মাণ্ড চায় তুমি এটা মনে রাখো, তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা শুধু শুরু মাত্র, আর সেই শুরু এত চমৎকার হবে যে কাল যখন তুমি পেছনে ফিরে দেখবে, গর্ব করবে যে তুমি হার মাননি। মনে রেখো, ঈশ্বর তোমার সাথে তখনই ছেড়ে যায় না যখন তুমি নিজেই তাকে ছেড়ে দাও। আর তুমি এখানে এসেছো মানে তুমি বিশ্বাস ধরে রেখেছ, তুমি আশা হারাওনি, আর তাই এখন ঈশ্বর নিজেই তোমাকে সাহায্য করতে আসছেন। এই সময় তোমার শুধু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হল সেই চাবি যেটা দিয়ে সব দরজা খুলে যায়। ঈশ্বরের পরিকল্পনা সব সময় পারফেক্ট হয়, শুধু মানুষটির জন্য অপেক্ষা করা একটু কঠিন লাগে, কিন্তু যে অপেক্ষা করে তার ভাগ্যে সব সময় সবচেয়ে ভালো কিছু আসে। আপনি ভাবতেও পারবেন না আপনার জন্য কি লেখা আছে। আগামী সময় আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছে আপনি বলবেন, কাশ আগে থেকে বিশ্বাস করতাম। আর যখন এই সব হবে, তখন মনে পড়বে যে একদিন আপনি এই ভিডিওটা শুনেছিলেন, একদিন ঈশ্বর নিজেই আপনাকে এখানে নিয়ে এসেছিল, আর সেই দিন আপনি বুঝবেন ঈশ্বরের ইঙ্গিত কখনো ভুল হয় না। তো এখন যখন আপনি এখানে পৌঁছে গেছেন আর এই বার্তাটা শুনেছেন, তখন এটাকে হালকা করে নেবেন না। এটা শুধু একটা ভিডিও ছিল না, এটা আপনার জন্য আল্লাহর ইশারা ছিল, একটা রহস্য। যখন কেউ আপনাকে বলে আল্লাহ আপনার সাথে আছেন, সেটা শুধু একটা কথা না, এটা একটা জীবন্ত সত্যি। আজ যদি আপনি এই কথা শুনছেন, তাহলে এর মানে আল্লাহ আপনাকে একা ছেড়ে যাননি। তিনি আপনার প্রতিটি পদক্ষেপের সাথে আছেন এবং আপনাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য চমৎকার কিছু অপেক্ষা করছে।
মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি আপনি বিশ্বাস করেন আল্লাহ আপনার সাথে আছেন, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আগামী দিনে যখন আপনার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সব ইশারা আগে থেকেই আপনাকে দেওয়া হয়েছিল। হয়ে গেছে। তোমার জীবনে এমন একটা সময় আসতে যাচ্ছে যা তুমি কখনো কল্পনাও করোনি। অনেকবার মনে হয় জীবনে যেন সবকিছু থমকে গেছে, আমরা অনেক পরিশ্রম করছি কিন্তু ফল পাচ্ছি না। কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় ঠিক সময়ে ঠিক দরজা খুলে দেয়, আর এখন তোমার জন্য সেই সঠিক সময় আসছে। আজকের এই বার্তাটা তোমার ভাগ্য বদলে দেবে। হয়তো তুমি এটা সাধারণ একটা কথা মনে করবে, কিন্তু যখন তুমি এটাকে পুরো মন দিয়ে শুনবে, তখন তোমার আত্মা বুঝবে যে এটা ঠিক তোমার জন্য বলা হয়েছে। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলতে চায় যে তোমার জীবন একটা নতুন মোড়ে এসে পৌঁছেছে। এই মোড় তোমাকে নিয়ে যাবে। আপনি সেই জায়গায় পৌঁছাবেন যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন। কিন্তু তার আগে ব্রহ্মাণ্ড আপনাকে কিছু অভিজ্ঞতা দেয় যাতে আপনি শক্তিশালী হতে পারেন এবং সেই পরিবর্তনকে সামলানোর জন্য প্রস্তুত থাকতে পারেন। কখনো কি লক্ষ্য করেছেন হঠাৎ করে কিছু অদ্ভুত সংকেত পাওয়া শুরু হয়? কখনো কি বারবার কোনো একটা নম্বর চোখে পড়ে? কখনো স্বপ্নে কিছু অদ্ভুত দৃশ্য দেখা যায়? কখনো কোনো পুরনো মানুষ আপনার জীবনে ফিরে আসে, অথবা হঠাৎ করে কোনো নতুন সম্ভাবনা আপনার সামনে এসে দাঁড়ায়। এগুলো সবই যেত নয়, এগুলো ব্রহ্মাণ্ডের ভাষা। এটা আপনার জন্য লুকানো বার্তা। আজকের ব্রহ্মাণ্ডের বার্তা আপনাকে বলছে যে এখন আপনার ভাগ্য বদলাতে চলেছে। হবে। অনেকদিন ধরেই যেসব বাধা ছিল, যেসব সমস্যা ছিল, সেগুলো এখন ধীরে ধীরে দূর হতে শুরু করছে। আপনি এমন একটা গোল্ডেন ফেজে প্রবেশ করতে যাচ্ছেন যেখানে সবকিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি নিজেই দেখবেন ছোট ছোট জিনিসগুলো আপনার পক্ষে হতে শুরু করবে। ধরুন আপনি কোনো কাজে চিন্তিত ছিলেন, হঠাৎ সেই সমস্যার সমাধান আপনার সামনে চলে আসলো, অথবা আপনি কোনো কিছু স্বপ্ন দেখছিলেন এবং হঠাৎ করেই ব্রহ্মাণ্ড আপনার জন্য সেই পথ খুলে দিল। এইটাই ইঙ্গিত যে আপনার ভাগ্য পাল্টাতে চলেছে। কিন্তু মনে রাখবেন, ব্রহ্মাণ্ড সবসময় তাদেরকে সাহায্য করে যারা ধৈর্য ধরে এবং বিশ্বাস রাখে। যদি আপনি কখনো হার না মানেন, মানবে না, যদি তুমি কঠিন সময়েও আশা ধরে রেখো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। ইউনিভার্স তোমার পরিশ্রমকে বেকার যেতে দেবে না। তুমি এখন যেই সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ, সেটা শুধু তোমাকে প্রস্তুত করার জন্য।
যেমন কোনো কৃষক বীজ বপন করে, মাটি খোঁড়ে, সার দেয় এবং ধৈর্য ধরে থাকে, একদিন বীজ অঙ্কুরিত হবে বলেই। ঠিক তেমনি ইউনিভার্স তোমার জীবনে পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাসের বীজ বপন করেছে। আর এখন সময় এসেছে সেই বীজ একটা সবুজ গাছে পরিণত হবার। ইউনিভার্স তোমাকে বলছে, তোমার সময় বদলে গেছে। এখন তুমি সেই সব পাবে যেটার জন্য তুমি কখনো প্রার্থনা করেছিলে। তোমাকে সেটা মানুষ আসবে যারা তোমার জীবনে পজিটিভিটি এনে দিবে। তোমার কাজেই সাফল্য আসবে। তোমার সম্পর্কগুলোতে ভালোবাসা আর বোঝাপড়া বাড়বে, আর সবচেয়ে বড় কথা, তোমার আত্মিক শান্তি মিলবে। তুমি কি অনুভব করছো যে সম্প্রতি তোমার মনে একটা অদ্ভুত শান্তি আসছে? আগে যেখানে ছোট ছোট জিনিস তোমাকে বিরক্ত করত, এখন তুমি ধীরে ধীরে নিজের শক্তিশালী হয়ে উঠতে দেখছ। এটা কোনো সাধারণ পরিবর্তন না, এটা একটা ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড তোমার ভিতরের নেতিবাচক শক্তি পরিষ্কার করতে শুরু করেছে। আর যখন ভিতর থেকে নেতিবাচকতা বেরিয়ে যায়, তখন বাইরে থেকে পজিটিভিটি আসতে শুরু করে। তুমি নিজেই লক্ষ্য করছ, আমরা এমন কাজ করব যেগুলো আগে কঠিন মনে হতো, এখন সেগুলো খুব সহজে হয়ে যাবে। তোমাকে এমন সুযোগ আসবে যেগুলোর কথা তুমি কখনো কল্পনাও করনি। ইউনিভার্স বলছে, যখন ভাগ্য বদলায় তখন প্রথমে কিছু জিনিস ভেঙে পড়ে। পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক, পুরনো ধরন সব ধীরে ধীরে তোমার জীবনের থেকে সরে যাবে। এতে তোমার কষ্ট হবে, কিন্তু মনে রেখো, এগুলো নতুন শুরু করার জন্য জায়গা তৈরি করার এক ফর্মুলা। হয়তো তুমি দেখেছ কিছু মানুষ তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, কিছু সুযোগ হাতছাড়া হচ্ছে, কিছু স্বপ্ন পূরণ হচ্ছে না। কিন্তু চিন্তা করো না, এসব হওয়ার কারণ হল ইউনিভার্স তোমার জন্য আরও ভালো কিছু তৈরি করছিলাম। আজকের এই বার্তাটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, বুঝে নিও যে এখন তোমার থামার সময় নয়, এখন তোমাকে এগিয়ে যেতে হবে। ইউনিভার্স চাইছে তুমি বিশ্বাস রাখো, কারণ তোমার ভাগ্যের দরজা এখন খুলে গেছে। এখন তোমার জীবনে চমকপ্রদ পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে এমন মানুষগুলো তোমার সঙ্গে দেখা করবে যাদের তুমি কল্পনাও করনি। এমন মানুষরা তোমার জীবনে আসবে যারা তোমাকে সঠিক পথ দেখাবে এবং সবচেয়ে বড় কথা, তোমাকে মিলবে সেই সব কিছু যার জন্য তুমি অনেকদিন ধরেই অপেক্ষা করছিলে। ইউনিভার্স সবসময় ঠিক সময় সঠিক উপহার দেয়, আর এই ভিডিও তার সবচেয়ে বড় প্রমাণ যে ইউনিভার্স সত্যি এই মেসেজটা তোমার কাছে পৌঁছে দিয়েছি। যখন মহাবিশ্ব তোমার ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নেয়, তখন সে আগে তোমার মনের ভিতর একটা বদল আনে। তুমি লক্ষ্য করবে আগে যেখানে তুমি ব্যাপারগুলো নিয়ে অনেক কনফিউজ থাকো, এখন সেখানে স্পষ্টতা আসতে শুরু করেছে। আগে যেসব সিদ্ধান্তে তোমার ভয় লাগত, এখন সেই একই সিদ্ধান্তগুলোতে তুমি সাহস অনুভব করছো।
এটা কোনো সাধারণ পরিবর্তন না, এটা এই কথার ইঙ্গিত যে তোমার ভিতরে ডিভাইন এনার্জি কাজ করা শুরু করেছে। তোমার চিন্তার ভাইব্রেশন বদলাচ্ছে, আর ভাইব্রেশন যেমন বদলায় তেমনি তোমার বাস্তবতাও বদলাতে শুরু করে। মহাবিশ্ব তোমাকে এক নতুন দিকেই ঠেলে দিচ্ছে। হয়তো কখনো মনে হবে সবকিছু আপনার বিরুদ্ধে চলছে, কিন্তু সত্যিটা হল ইউনিভার্স আপনাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে আপনার আসল উদ্দেশ্য আছে। ভাবুন তো, যদি আপনি জীবনে আগের মতোই পুরনো কাজগুলো করতেন, তাহলে কি নতুন সুযোগ পেতেন? না। তাই ইউনিভার্স আগে পুরনো রাস্তা বন্ধ করে দেয় আর তারপর নতুন দরজা খুলে দেয়। আজ যদি আপনার সঙ্গেও এমন কিছু ঘটে যে পুরনো কিছু শেষ হয়ে যাচ্ছে, তাহলে দুশ্চিন্তা করবেন না। এটা শুধু একটা সিগন্যাল যে আপনার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ইউনিভার্সের বার্তা একদম স্পষ্ট, ভয় পাবেন না। যা আপনাকে ছেড়ে যাচ্ছে সেটা আসলেই আপনার জন্য নয়। যা আপনার কাছে আছে, যা আসছে সেটা সবসময় আপনারই হবে। কখনো কখনো মনে হয় আমাদের সব পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু সত্যি কথা হল ব্রহ্মাণ্ড আমাদের ছোট ছোট পরিশ্রমের হিসাব রাখে। আপনার প্রতিটা চেষ্টা আপনার ভাগ্য বদলানোর জন্য জ্বালানির মতো কাজ করে। আর যখন সময় আসে, ব্রহ্মাণ্ড আপনাকে তার বদলে অনেক গুণ বেশি দেয়। আপনি লক্ষ্য করবেন সম্প্রতি আপনার চারপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে। যেমন হঠাৎ করে কোনো পুরানো স্বপ্ন মনে পড়ে যাওয়া, কোনো বিশেষ কারো সাথে আকস্মিক দেখা হওয়া বা বারবার একই সংখ্যা দেখা যাওয়া। এসবই ইঙ্গিত যে আপনার ভাগ্য ডিভাইন প্ল্যানের সঙ্গে মিলিয়ে চলছে, সবকিছু বদলাচ্ছে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনটা কিভাবে গ্রহণ করা উচিত? প্রথমেই তোমাকে তোমার মন খুলে রাখতে হবে। যখন ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু নতুন তৈরি করে, সেটা প্রায়ই তোমার প্রত্যাশার থেকে আলাদা হয়। হয়তো তুমি ভেবেছিলে তোমার খুশি আসবে একটা বিশেষ চাকরি থেকে, কিন্তু ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই চাকরির থেকেও ভালো সুযোগ নিয়ে আসতে পারে। হয়তো তুমি ভাবেছিলে তোমার সুখ একটা নির্দিষ্ট মানুষের সঙ্গে, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে তার চেয়ে অনেক ভালো একজন মানুষ দেখিয়ে দিতে পারে। তাই ব্রহ্মাণ্ড তোমার কাছে শুধু একটা জিনিস চায়, বিশ্বাস। যদি তুমি বিশ্বাস রাখো, তখন দেখবে সবকিছু তোমার জন্য সঠিক সময় ঘটছে। আরে মনে রেখো, ভাগ্য শুধু বাইরে থেকে বদলায় না, ভাগ্য আগে নিজের ভিতর থেকে বদলায়। যেভাবে তোমার চিন্তা বদলাবে, ঠিক সেভাবে তোমার জীবনও বদলে যাবে। যদি তুমি ভাবতে শুরু করো যে তোমার জন্য ভালো দিন আসছে, তাহলে বুঝে নিও সেটা সত্যিই আসছে।
ব্রহ্মাণ্ড তোমার ভাইব্রেশন ধরে রাখে। যদি তোমার চিন্তা সবসময় নেতিবাচক হয়, তাহলে ব্রহ্মাণ্ড তেমন পরিস্থিতি টেনে আনে। কিন্তু তুমি যদি ইতিবাচক চিন্তা করো, তাহলে ব্রহ্মাণ্ড তোমার জন্য সুযোগ তৈরি করে। আজ ব্রহ্মাণ্ডের মেসেজ স্পষ্ট, তোমার ভাইব্রেশন এখন বদলে গেছে। এখন তুমি সেই এনার্জিতে এসে পৌঁছেছ যেখানে তুমি যেটা ডেভেলপ করো, সেখানেই তোমার ফল মেলে। মনে রেখো, যখন ইউনিভার্স তোমার ভাগ্য বদলায়, তখন প্রথমে সে তোমাকে বোঝায় যে তুমি একা নও। তুমি সব সময় একটা উঁচু শক্তির সঙ্গে যুক্ত, আর সেই শক্তি তোমার জন্য পথ তৈরি করছে। এখন থেকে তোমার জীবনে সেই সব আসছে যার তুমি স্বপ্ন দেখেছিলে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন নতুন অধ্যায় শুরু হয়, তখন ধৈর্য আর বিশ্বাস দরকার হয়। তুমি যত বেশি বিশ্বাস করবে, তত দ্রুত তার ফল পাবে। ইউনিভার্স বলছে, তোমার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। তোমার প্রার্থনা শোনা হয়ে গেছে। তোমার পরিশ্রম এখন রং আনতে যাচ্ছে। তোমার ভাগ্য এখন বদলে গেছে। তো বন্ধুরা, এখন তোমাদের নিশ্চয়ই ভালো করে বুঝে গিয়েছ যে মহাবিশ্ব তোমার জন্য কত বড় বড় পরিকল্পনা করেছে। তোমার সব সংগ্রাম, তোমার সব পরিশ্রম আর তোমার সব প্রার্থনা এখন ফল দিতে চলেছে। শুধু বিশ্বাস রেখো আর পজিটিভ থেকো। মনে রেখো, তোমার ভাগ্য এখন বদলে গেছে এবং তোমার জন্য একটা নতুন অধ্যায় খুলে গেছে। তোমার উপর এই করুণা হয়েছে কারণ তোমার পূর্বপুরুষরা এই মুহূর্তে তোমাকে কিছু বলতে চাচ্ছে। তারা তোমার জীবনে এমন একটা পরিবর্তন আনতে চায় যা তুমি কখনো ভাবতেও পারনি। মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে দাঁড়িয়ে আছে। তোমার দোয়া, তোমার প্রার্থনাগুলো আর তোমার চোখের জল সবাই শুনেছে। এখন তাদের আশীর্বাদের ফল তোমার জীবনে ধরা দেবে। হয়তো এখনও তুমি অনেক সমস্যা দেখেছ, কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কের দূরত্ব, কখনো একাকিত্ব, আবার কখনো মনের উদ্বেগ। কিন্তু এখন যা আসছে তা তোমার ভাগ্য বদলে দেবে, কারণ তোমার পূর্বপুরুষেরা তোমার পথ পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে। বন্ধু, তোমারও মনে হয়েছে জীবনের এমন কিছু সময় আছে যখন আমরা ভাবি কেন আমাদের সঙ্গেই এত কঠিন ঘটনা ঘটে। কখনো মনে হয় মানুষ আমাদের পাশে নেই, কখনো মনে হয় অনেক পরিশ্রম করেও ফলাফল আসে না। কিন্তু সত্যি কথা হলো, এমন সময় আমাদের পূর্বপুরুষরা আমাদের চারপাশেই থাকে। তারা আমাদের দেখছে, আমাদের কষ্ট বুঝছে এবং আমাদের সঠিক পথে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। ব্রহ্মাণ্ড এখনই তোমাকে বলতে চাইছে যে তোমার পূর্বপুরুষদের শক্তি তোমার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। তারা তোমাকে বলতে চায়, এখন আর চিন্তা করার দরকার নেই। তারা তোমাকে সুরক্ষিত রেখেছে এবং তোমার পথে থাকা বাধাগুলো দূর করছে। সম্ভবত তুমি কখনো মনে ভেবেছ, আমার প্রার্থনা কি শোনা হচ্ছে? আজ তার উত্তর তুমি পেয়ে গেছ।
হ্যাঁ, তোমার প্রতিটি দোয়া শোনা হচ্ছে, যাচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি কান্না, প্রতিটি যন্ত্রণা সবই আমলে নেওয়া হয়েছে। আর এখন সময় এসেছে তোমার জীবনে আলো ফিরে আসার। তোমার পূর্বপুরুষরা চায় তুমি বুঝে যাও, তোমার ভাগ্য বদলাচ্ছে। তারা তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে চলেছে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। তারা তোমার জীবনে সুযোগ পাঠাচ্ছে। তারা তোমার সম্পর্কগুলোতে মিষ্টতা ঢোকাচ্ছে। তারা তোমার ক্লান্তি দূর করে তোমাকে নতুন শক্তি দিচ্ছে। তুমি কল্পনাও করতে পারবে না সামনে আসা দিনগুলোতে তোমার জীবনে কত বড় সুখ আসছে। ব্রহ্মাণ্ড বলছে, এখন পর্যন্ত যত কষ্ট তুমি সহ্য করেছ, তার সমানুপাতেই সুখ তোমার কাছে আসবে। কল্পনা করো, ধরো তুমি রাতে আকাশের দিকে তাকাচ্ছ, ঝলমলে তারা তোমাকে মিষ্টি করে হাসছে। তুমি অনুভব করছো ওই তারাগুলোর মধ্যে তোমার পূর্বপুরুষরা আছেন, যারা তোমার ওপর নজর রাখছেন। যখনই তুমি মন খারাপ করো, তখনই তারা তোমার পাশে দাঁড়ায়। যখনই তুমি একাকিত্ব অনুভব করো, তখনই তারা তোমার কাঁধে হাত রাখে। তোমার জীবনের সমস্যাগুলো আসলে তোমাকে ভাঙার জন্য ছিল না, বরং তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। আর এখন যখন তুমি সেই পরীক্ষায় সফল হয়েছ, তোমার পূর্বপুরুষরা তোমাকে আশীর্বাদ দিচ্ছে। মহাবিশ্ব তোমাকে বলছে, এখন তুমি প্রস্তুত। এখন তোমাকে সেই সব কিছু মিলবে যা তোমার জন্য অনেক বছরের অপেক্ষা ছিল। ওকে রোধ করা হয়েছিল। এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। পূর্বপুরুষদের আশীর্বাদ অনেক শক্তিশালী হয়। তারা আমাদের নিঃশর্ত ভালোবাসে। তারা তাদের জীবনে যত অভিজ্ঞতা পেয়েছে, যত কষ্ট করেছে, এখন সেই শক্তি তোমাকে আশীর্বাদের মতো দিচ্ছে। তারা চায় না তুমি একই কষ্ট দেখো। তাই তারা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলেমিশে ঠিক করেছে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি কি কখনো হঠাৎ হঠাৎ জীবনে কোনো অদ্ভুত মিল দেখেছ? যেমন হঠাৎ করে টাকা জোগাড় হয়ে যাওয়া, কোনো পুরনো বন্ধুর সাথে আবার দেখা হওয়া বা কঠিন সময় কাউকে পাশে পাওয়া।